ট্রাম্পে শুল্ক যুদ্ধে করা জবাব মোদীর কোনোভাবেই কৃষকদের স্বার্থে আপোষ নয় পশুপালক মৎস্যজীবীদের আয় বাড়াতে বদ্ধপরিকর ব্যক্তিগত ক্ষতি হলেও আয় বাড়াতে বদ্ধপরিকর কেন্দ্র কৃষি ভবনের অনুষ্ঠানে ঘোষণা প্রধানমন্ত্রী স্বোচ্চ প্রাথমিকতা হার কি পশুপালক মছুয়ারে ভাই বহন কবি সমঝৌতা নহা और मैं जानता हूं व्यक्तिगत रूप से मुझे बहुत बड़ी कीमत चुकानी पड़ेगी लेकिन मैं इसके लिए तैयार हूं मेरे देश के किसानों के लिए मेरे देश के मछुआरों के लिए मेरे देश के पशुपालकों के लिए आज भारत तैयार है किसानों की आय बढ़ाना खेती पर खर्च कम करना आय के नए स्रोत बनाना इन लक्ष्यों पर हम लगातार काम कर रहे हैं বঙ্গে চলবে দুর্যোগ মৌসুমী অক্ষরেখা ঘূর্ণাবর্তের জোড়া ফলা বিক্ষিপ্ত ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় উপকূলের জেলায় ভারী বৃষ্টির সতর্কতা বাংলা উড়িষ্যা উপকূলে জলোচ্ছ্বাসের আশঙ্কা পূর্ব বর্ধমান বাঁকুড়া পূর্ব মেদিনীপুর দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টি শনিবার থেকে দক্ষিণবঙ্গে কিছুটা কমবে বৃষ্টির তাপ উত্তরবঙ্গেও চলবে দুর্যোগ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং কালিম্পং এ অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আলিপুরদুয়ার জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টি কোচবিহারেও ভারী বৃষ্টির সতর্কতা আগামী সপ্তাহে উত্তরের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস ধসের আশঙ্কায় আগে থেকেই জারি সতর্কতা উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এই চারটি জেলাতে ভারী থেকে অতি ভারী বর্ষণ দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনার কারণে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে আর কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই আপনার প্রতিদিনই বিক্ষিপ্তভাবে থান্ডাস্টম লাইটিং এবং তার সাথে গাছটি উইন তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঘন্টায় হওয়ার সম্ভাবনা আছে এছাড়াও দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে খুলে গেল বাংলা সিকিম লাইফ লাইন রবিবার রাত থেকে বন্ধ ছিল দশ নম্বর জাতীয় সড়ক তবে সেতি একমুখী যান চলাচল সেতি জাতীয় সড়কের বড় অংশ তিস্তা পাহাড় কেটে রাস্তা সম্প্রসারণের কাজ এই যে জলাধার দেখছেন যে ব্যারেজের ছবি দেখছেন সেটা তিলপাড়া ব্যারেজ দেখুন একটা দুটো তিনটে পরপর চারটে চারটে পিলার তা ভেঙে গিয়েছে কেন ভেঙে গিয়েছে টানা বৃষ্টি বৈরাক্ষিতের স্রোত আর এর জেরে বীরভূমে ভেঙে গেল তিলপাড়া জলাধারের চারটে পিলার কয়েক মাস আগে এই পিলার ফাটল ধরে এবার সেগুলি এর জেরে তিলপাড়া ব্রিজে গাড়ি চলাচল ব্যাহত শুধুমাত্র অ্যাম্বুলেন্স এবং ছাড় দেওয়া হয়েছে নদী ফুসছে ভেঙে গেল তিলপাড়া জলাধারের চারটে পিলার বীরভূমের সিউড়ি এখানেই ময়ূরাক্ষী নদীর ওপর তিলপাড়া জলাধার ময়ূরাক্ষীর জলে তোড়ে এবছরের শুরুতেই জলাধারের চারটি পিলারে ফাটল ধরে এরই মাঝে গত কয়েক দিন ধরে টানা বৃষ্টি ময়ূরাক্ষীতে স্রোত আরও বেড়েছে এর জেরেই বৃহস্পতিবার ভেঙে যায় তিলপাড়া ব্যারাজের চারটে পিলার স্বেচ্ছাচারী দল ছাড়া একেবারে পশ্চিমবঙ্গকে যেমন প্রচিয়ে চেষ্টা তিলপাড়া ব্যারাজের ওপর রয়েছে ব্রিজ চোদ্দ নম্বর জাতীয় সড়ক একদিকে শিউরি আরেকদিকে রামপুরহাট প্রতিদিন এ পথে গাড়ির চাপ জলাধারে চারটি পিলার ভাঙায় ব্রিজের ওপর দিয়ে আপাতত গাড়ি চলাচল বন্ধ শুধুমাত্র অ্যাম্বুলেন্স এবং বাইকে ছাড় যতগুলো বাইকগুলো চলে এসেছে এদেরকে একটু আস্তে আস্তে আমরা ক্লিয়ার করে তারপরে ফুলি রিস্ট্রিকশন হবে বাকি ছোট গাড়ি বেগের আমরা অ্যালাউ করছি না আর এটা চলবে যতক্ষণ ইঞ্জিনিয়ার থাক যতক্ষণ বলবেন রিপেয়ার চলছে ততক্ষণ আমরা আমাদের রেস্ট্রিকশন চলবে বড় গাড়ি তো আগে থেকে বন্ধ ছিল কিন্তু এখন ছোট গাড়িও রিস্ট্রিকশন করা হচ্ছে ঝাড়খণ্ডের ত্রিকুট পাহাড় থেকে ময়ূরাক্ষী নদীর উৎপত্তি এই নদীপথে প্রথমে পড়ে ম্যাসাঞ্জোর জলাধার তারপর ময়ূরাক্ষীতে মিশেছে ঝাড়খণ্ডের দুটি নদী একটি কুশকর্ণী আর একটি সিদ্ধেশ্বরী এর জেরে ময়ূরাক্ষীর ওপর জলের চাপ বাড়ে কিছুটা এগোতেই পড়ে তিলপাড়া জলাধার বীরভূমের শিউড়িতে এই জলাধারের পনেরোটি গেট নদীর দুপাশে রয়েছে পাঁচটি করে আরও দশটি গেট তিলপাড়া ব্যারাজের যেখানে পনেরোটি গেট সেখানেই চারটি পিলার ভেঙেছে এর আঁচ পড়েছে পাশের দশটি গেটেও যে গেট দিয়ে জল যায় সেচের জন্য আমরা সেই দিক দিয়ে তাকিয়ে ব্যারেজটাকে তাড়াতাড়ি রিপেয়ার করার চেষ্টা করছি এই যে তিলপাড়া জলাধার তা যদি ইতিমধ্যে সংস্কার না করা হয় তাহলে কিন্তু পরবর্তীকালে কোনো বড় বিপর্যয় ঘটতে পারে অর্থাৎ সব দিকটা চিন্তা রেখেই কিন্তু রাজ্য সরকার তার কাজ শুরু করবে বলে মনে করা হচ্ছে সুপ্রতিম দাস নিউজ এইটিন বাংলা বীরভূম পানিহাটি থেকে খানাকুল একদিকে বৃষ্টি আর একদিকে ডিভিসির ছাড়া জল দুর্ভোগ চরমে বাড়িতে জল স্কুলের ভিতরেও জল যেদিকে তাকানো যায় সেদিকেই জল একদিকে বৃষ্টি আরেক একদিকে ডিবিসি জোড়া ফলায় ভোগান্তি বৃহস্পতিবারও জল ছেড়েছে ডিভিসি বৃহস্পতিবার উনষাট হাজার কিউসেক জল ছাড়া হয় মাইথন জলাধার থেকে একত্রিশ হাজার পাঁচশো কিউসেক এবং পাঞ্চের থেকে আঠাশ হাজার কিউসেক জল ছাড়া হয় খানাকুল জলে জল খানাকুলের কামদেবপুর প্রাইমারি স্কুলে জমা জলে ভোগান্তি দাঁড়িয়ে আছি খানাকুল দু নম্বর পঞ্চায়েত এলাকার কামদেবপুর প্রাথমিক বিদ্যালয়ে এভাবেই কিন্তু জল পেরিয়ে স্কুল চালু আছে এবং শিক্ষক থেকে ছাত্র ছাত্রীদের এভাবেই এক হাঁটু জল পেরিয়ে স্কুলের দোতলায় উঠতে হচ্ছে বিগত কয়েকদিন বর্ষার জল জলবং রাস্তা জলবং হয়ে যাওয়ার জন্য আমরা ওই ফ্যান ভিজে ভিজেই আসতে হচ্ছে দূর দূরান্ত থেকে আমাদেরকে আর ছেলেগুলোদের খুব ঝুঁকি নেই আসছে কি সমস্ত ছোটোখাটো যে অফিসিয়ালি কাজকর্মগুলো সারতে হচ্ছে এখানকার দক্ষিণ পাড়া এবং উত্তর পাড়ায় জমা জলে দুর্ভোগ উত্তর চব্বিশ পরগনার পানিহাটি পুরো এলাকা এখানকার পনেরো নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টির জমা জল সপ্তাহ দুয়েক ধরে চলছে এই ভোগান্তি আমাদের জল বেরোনোর কোনো ব্যবস্থা নেই নিকাশি ব্যবস্থাটাই নেই আমাদের এখানে যার জন্য চারদিক উঁচু আমাদের এখানটা মধ্যে একটা পুকুরের মতো জলটা আটকে থাকে প্রচন্ড কষ্ট হচ্ছে প্রত্যেকটা বাড়িতে সিনিয়র সিটিজেন আছে আর শান্তিপুর এখানে টানা বৃষ্টিতে ফুঁসছে ভাগীরথী চাষের জমিতে নদীর জল রাস্তায় হাঁটু জল পেরিয়ে যাতায়াত পদে পদে বিপদ নৌকা ছাড়া তো যাওয়ার কথা লাইন নেই এখানে রাস্তা নেই নৌকা কেউ সোজা আসতে পারছে না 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 ততক্ষণ আর দুখে চলে যাচ্ছে দূর দিয়ে আসবে অনেক দূর দিয়ে অনেক দূর দিয়ে আসবে মুর্শিদাবাদের কান্দি এখানেও জলে জল দারকানদের জলে প্লাবন পরিস্থিতি হিজলে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল দেড় মাস ধরে প্লাবন পরিস্থিতি ঘাটালের বেশ কিছু এলাকায় খাবার পৌঁছে দিচ্ছে প্রশাসন আমাদের বন্যা শুরু থেকে চলছে আমার অফিসে রান্নাটা হচ্ছে যেটা বড় করে রান্না হয় প্রায় পাঁচ হাজার লোক রান্না প্রতিদিন হয় সেটা একুশ তারিখ থেকে চলছে আজ অব্দি চলছে আমরা চালাবো যতদিন জল থাকবে ততদিন এই পরিষেবা চালাবো নিউজ এইটিন বাংলা